Hello guys, welcome back to my channel. This is Nisha, welcome to another video. অনেক দিন হয়ে গেল কোনো ভিডিও দেওয়া হয়নি, তো আজকে ভাবলাম একটা ভিডিও করব। এখন অনেক রাত, চারিদিকে অন্ধকার। আমার ছাদ বাগানে এসে দেখলাম আমার এই নয়নতারা ফুল গাছটা এতগুলো ফুল ফুটেছে। এটা অনেক ছোট ছিল, যখন ছোট ছিল এর আগাটা কেটে দিয়েছিলাম। আগাটা কেটে দেওয়ার ফলে এর দুটো ডাল বেরিয়েছে সাইড দিয়ে। আর যখন বড় হবে এটাকে একটু ঝাঁকড়া করার ইচ্ছা আছে, তো কিছুদিন পরে এর আবার ডালগুলো কেটে দেবো সাইড দিয়ে আগাগুলো। তো আমাদের বেশিরভাগ অনেকের বাড়িতে এই কালারের ফুল গাছটা অ্যাভেলেবেল। আর আমি অন্য একটা নয়নতারা ফুল কিনেছিলাম, সেই ভিডিওটা তোমরা অবশ্যই দেখেছো। তো এই গাছটা কতটা বড় হয়েছে আমি সেটা তোমাদের এখন দেখাবো। এই যে এই টাইপের কালারটা বেশ গোলাপির মধ্যে মাঝখানে সাদা ফোঁটা, এটা আমি নার্সারি থেকে কিনে এনেছিলাম, অনেক ছোট ছিল। এর অনেক ভিডিও আমি আমার চ্যানেলে দিয়েছি, তোমরা অবশ্যই দেখেছো। আর যারা দেখোনি অবশ্যই আমার ভিডিওটি দেখতে পারো। আর এই গাছটা থেকে আমি অনেক চারা তৈরি করেছি। এবার কিভাবে চারা তৈরি করলাম আমি সেটা তোমাদের বলবো। নিচে দেখাচ্ছি চারাগুলো, দেখো এই যে অনেক চারা, প্রচুর চারা হয়েছে নিচ দিয়ে, এই যে এখান দিয়ে। এই গাছে এইখানটায় এই দেখো, এইখানে লম্বা লম্বা টাইপের একটা ফল দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে শুকিয়ে গেলে বীজ তৈরি হয়ে যাবে। তো যখন এই ফুলগুলো শুকিয়ে যাবে, এগুলো ছিঁড়বে না, এগুলো গাছে ওইভাবেই শোকাতে দেবে। শুকিয়ে গেলে এইভাবে বীজের তৈরি বীজ তৈরি হবে। এই বীজ থেকেই এরকম চারা তৈরি হবে নিচে পড়ে। তো এখানে যখন অনেক বীজ শুকিয়ে গেছিলো, আমি নিয়ে আরেকটা জায়গায় দিয়েছিলাম, সেখান থেকে অনেকগুলো গাছ হয়েছে, আমি তোমাদের দেখাচ্ছি।
এখানেও কয়েকটা গাছ আছে, এই যে এই যে এই যে এই যে এখানে সবকটাই হচ্ছে নয়নতারা ফুল গাছের চারা।
তো আমি এই গাছটা যখন কিনেছিলাম অনেক ছোট ছিল, সেই ছোট গাছ থেকে আমি এতগুলো চারা তৈরি করলাম, সেখান থেকে গাছটা এত বড় হলো। তো এটা খুব ভালো লাগলো, গাছটা বেঁচে আছে এতদিন, এতেই আমি অনেক খুশি। এর অবস্থা অনেকটা খারাপ ছিল। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। Bye bye, tata.